নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি তরমুজের খোসার ঘন্ট। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটি। তরমুজ খেয়ে আমরা প্রায় সকলেই তরমুজের খোসাটা ফেলে দিই, তো এই তরমুজের খোসাটা না ফেলে এইভাবে এই নিরামিষ রান্নাটি করে খেয়ে দেখবেন বন্ধুরা, অসম্ভব স্বাদের হয় খেতে এই রেসিপিটা। রান্না করার পর কেউ বুঝতেই পারবে না যে এটা তরমুজের খোসা দিয়ে তৈরি করা হয়েছে। রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন আমার পেজটিকে ফলো করে দিবেন। চলুন রেসিপিটা শুরু করি।
তরমুজের খোসার রেসিপির জন্য এখানে আমি একটা বড় সাইজের তরমুজের হাফ তরমুজের খোসা আমি নিয়েছি। আর তরমুজের খোসাগুলোকে আমি কিন্তু ঠিক এইভাবে কেটে নিয়েছি, মানে যতটা পারবে লাল অংশটা কেটে নেওয়ার জন্য, আর এই সাদা অংশটা দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করব। তো লাল অংশটা খেয়ে নেওয়ার পর আমরা অনেকেই তরমুজের এই খোসাটাকে ফেলে দিই, তো এই খোসাটাকে না ফেলে দিয়ে একবার এইভাবে এই নিরামিষ রেসিপিটা তৈরি করে খেয়ে দেখুন বন্ধুরা, অসাধারণ লাগে কিন্তু, মানে খেলে কিন্তু মনেই হবে না এটা তরমুজের খোসার রেসিপি, এতটাই সুস্বাদু হয় এই রেসিপিটা। তো এখন আমি এই তরমুজের খোসাগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখন এই পেছনের এই সবুজ অংশটাকে কেটে বাদ দিয়ে দিব, আর এটাকে আমি কেটে নেব। তো আমি এটা কিভাবে কাটছি আমি কেটে তারপর ফিরে আসছি, আপনাদেরকে দেখাবো। এখানে আমি তরমুজের খোসাগুলোকে দেখুন গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। গ্রেটারের যে মোটা অংশটা আছে এই মোটা দিকটা দিয়ে কিন্তু আমি গ্রেট করে নিয়েছি, এই পাতলা দিকটা দিয়ে করবে না, মোটা দিকটাতে গ্রেট করে নিতে হবে। তো আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা বটি দিয়েও কিন্তু খুব ঝিরিঝিরি করে কেটে নিতে পারেন, তবে আমার এটা সুবিধা মনে হয়েছে তাই আমি গ্রেট করে নিয়েছি। এখন আমি এটাকে এইভাবে নিংড়ে নিংড়ে খুব ভালো করে কিন্তু জলটা ফেলে দিব, তাহলে কি হবে, রান্না করতেও সময়টা কম লাগবে, আর তরমুজের যে একটা মিষ্টি ভাব আছে সেই মিষ্টি ভাবটাও কিন্তু চলে যাবে এইভাবে যদি জলটাকে একটু নিংড়ে নেওয়া যায়। তো আমি সব কটা জলকে নিংড়ে তারপর ফিরে আসছি। তরমুজ থেকে কতটা, তরমুজের খোসার থেকে কতটা জল বেরিয়েছে দেখুন। এখন আমি এই জলটাকে ফেলে দেব, এই জলটা আমি কিন্তু ব্যবহার করব না। তরমুজটা জল ঝরানোর পর দেখুন কতটা ঝুরঝুরে হয়ে গেছে। ঠিক এরকম কিন্তু জলটা যতটা পারবেন নিংড়ে একদম ঝুরঝুরে করে নেবেন। এখন আমি এটাকে একটা সাইড করে রেখে দেব। এখানে আমি হাফ কাপের মতো মটর ডাল আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, আর এখন এটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটাকে মিক্সিতে পেস্ট করে নেব।
এখানে আমি হিটে একটা কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। আর এই যে আমি যে চানার মটর ডালটাকে যে ভিজিয়ে রেখেছিলাম, এই মটর ডালটাকে আমি একটু কালো জিরা, হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে মেখে আমি বড়ার আকারে ভেজে নেব। এখন আমি অল্প অল্প করে এইভাবে বড়া শেপ করে দিয়ে দেবো। এর মধ্যে একদম ছোট ছোট করে দেবো। বড়াগুলো আমার সব দেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলাকে একটু উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। বড়াগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এই বড়াগুলোকে তুলে নেব একটা পাত্রে। বড়াগুলোকে আমি সব তুলে নিয়েছি। এখন আমি এই একই তেলের মধ্যে একটা বড় সাইজের আলুকে ভেজে নেব। এখানে আমি আলুটাকে খুব ছোট ছোট করে পিস পিস করে কেটে নিয়েছি। এই আলুটাকে আমি একটু সামান্য নুন হলুদ দিয়ে ভেজে নেব। সামান্য এক চিমটি লবণ দিলাম আর এক চিমটি হলুদ দিয়ে দিলাম। এখন আমি এই আলুটাকে বেশ একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমার সব ভাজা হয়ে গেছে, দেখুন খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে আমি তুলে নেব। আলুটাকে আমি তুলে নিয়েছি। আর এখন আমি কড়াইয়ের মধ্যে দু চামচের মতো সর্ষের তেল দিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেলে করব। আর তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে হাফ চামচের মতো একটু গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতাকে ছিঁড়ে আর দুটো শুকনা লঙ্কা। এখন আমি ফোড়নটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এই যে তরমুজের গ্রেট করে রাখা তরমুজটাকে।
এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক চামচের মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিব এক চামচের মতো জিরের গুঁড়ো, আর দিয়ে দিব এক চামচের মতো ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পাঁচ ছটা কাঁচা লঙ্কা। আমি কিন্তু এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, কারণ এই তরকারিটাতে লঙ্কার গুঁড়ো ব্যবহার করলে কিন্তু খুব একটা ভালো লাগবে না, বেশি ঝাল ঝাল হলে কিন্তু এই তরকারিটা ভালো লাগবে না। আমি কাঁচা লঙ্কা দিয়েছি যার জন্য, আর এই তরকারিটা একটু সাদা সাদা হবে, দেখতে ভালো লাগবে। তো এখন আমি এটাকে খুব ভালো করে এইভাবেই মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। আর এখন রান্না করার সময় যে জলটা বেরোবে সেই জলের মধ্যেই কিন্তু এই তরমুজটা সেদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢাকা চাপা দিয়ে এটাকে পাঁচ থেকে দশ মিনিট এইভাবেই কিন্তু আমি রান্না করব। আর এর মধ্যে কিন্তু আমি কোনো জলের ব্যবহার করব না, এর থেকে যে জলটা বেরোবে এই জলেই কিন্তু এটা রান্না হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক চামচের মতো আদা বাটা। এই আদা বাটাটাকে খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নেব। এখন আমি একটা ঢাকা চাপা দিয়ে দিব, আর এটাকে আমি দশ মিনিটের জন্য এইভাবে রান্না করে নেব। তো আমি দশ মিনিট পর ফিরে আসছি। দশ মিনিট হয়ে গেছে, ঢাকা চাপাটা আমি তুলে দেব। মাঝখানে আমি একবার কিন্তু এটাকে একটু নাড়াচাড়া দিয়ে দিয়েছিলাম, নাহলে কিন্তু তলায় লেগে যেত। তো আমার এটা কিন্তু খুব ভালো করে মশলার সাথে কিন্তু টানানো হয়ে গেছে, আর জলটাকেও কিন্তু আমি পুরো শুকিয়ে নিয়েছি, আর কিন্তু কোনো জল নেই এর মধ্যে। যেটুকু জল বেরিয়েছিল মশলার সাথে কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব স্বাদ অনুযায়ী লবণ, কারণ লবণটা আমি আগে অ্যাড করিনি, এখন আমি লবণটা অ্যাড করে দিব। আর দিয়ে দিব এই যে ভেজে রেখেছিলাম আলু আর ডালের বড়িটা, সেটা কিন্তু এখন আমি পুরোটা অ্যাড করে দেব। আর এখন আমি এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব আলু আর ডালের বড়ির সাথে।
আমি আলু আর ডালের বড়িটাকে কিন্তু খুব সুন্দর করে তরমুজের সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব, এখানে আমি দু চামচের মতো ফ্রেশ নারকেল কোড়া। এটা দিলে এই ঘন্টটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এখানে আমি দু চামচের মতোই ফ্রেশ নারকেল কোড়া অ্যাড করে দিলাম। আমি কিন্তু এখানে কোনো মিষ্টির ব্যবহার করিনি, যেহেতু তরমুজটা একটু মিষ্টি মিষ্টিই হয় আর নারকেল কোড়াও অ্যাড করেছি, তাই আমি আর এটার মধ্যে কিন্তু কোনো মিষ্টি ব্যবহার করলাম না। আপনারা যদি পছন্দ করেন অল্প মিষ্টি অ্যাড করে দেবেন। নিরামিষ রান্নাতে এমনিতে একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। যেহেতু এই মানে সবজিটা একটু মিষ্টি মিষ্টি, তাই আমি আর কোনো আলাদা করে মিষ্টি ব্যবহার করলাম না। এখন আমি এগুলো সব ভালো করে মিশিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব। এখন আমি ঢাকা চাপা দিয়ে দিচ্ছি আর পাঁচ মিনিট পর ফিরে আসছি। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকা চাপাটা তুলে দেব। আমার কিন্তু রেসিপিটা পুরোপুরি কমপ্লিট। এখন আমি শেষে এর মধ্যে একটু, যেহেতু নিরামিষ রান্না তাই আমি অল্প একটু ঘিয়ের ব্যবহার করব। এর মধ্যে কিন্তু আমি কোনো গরম মশলার ব্যবহার করব না, অল্প করে ঘি অ্যাড করে দিলাম। এখন আমি ঘিটাকে একটু ভালো করে মিশিয়ে নেব আর হিটটাকে বন্ধ করে দেব। তো বন্ধুরা, আজকে আমার এই তরমুজের খোসার ঘন্ট আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। একদিন অবশ্যই এইভাবে তরমুজের খোসার ঘন্ট তৈরি করে খেয়ে দেখবেন, এই একটা পদ দিয়েই কিন্তু সব ভাত খেয়ে নিতে পারবেন, এতটাই সুস্বাদু হয়। আর রান্না করার পর কিন্তু খেয়ে বুঝতেই পারবেন না যে এটা আপনারা তরমুজের খোসা দিয়ে রান্না তৈরি করেছেন, এত সুন্দর হয় এই রান্নাটা। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এখন আমি হিটটাকে বন্ধ করে দিচ্ছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.